হ্যালো বন্ধুরা, আজকে রাস্তার ধার থেকে কুড়িয়ে পাওয়া শিউলি ফুল গাছগুলোকে লাগিয়ে দিই। একটু গিয়েছিলাম বাইরে কাজে, আর ঠিক আসার পথেই দেখি এই গাছগুলো রাস্তার ধারে অযত্নে হয়ে আছে। তাই তাদেরকে দেখে আর অবহেলায় রাখতে পারলাম না, তাই উঠিয়ে নিয়ে চলে এসেছি। সতেজ রাখার জন্য একটাকে তো পানির ভিতরে চুবিয়ে রেখেছিলাম, আর দুটোকে এমনিতেই মাটিতে বসিয়ে রেখেছিলাম। তো চলো এগুলোকে লাগিয়ে ফেলে। এখন শিউলি ফুলের জন্য উপযুক্ত মাটি হলো দোআঁশ মাটি। মাটিতে শিউলি ফুল গাছ খুব ভালোই হয় এবং আমি তার সাথে কিছু পরিমাণ ধানের তুষও মিশাচ্ছি। যেহেতু আমার কাছে কোকোপিট নাই, তার জন্য তার পরিবর্তে ধানের তুষই দিলাম। এবং এই শিউলি ফুল গাছের জন্য যে কোনো সারের একদমই প্রয়োজন নাই। পাতা পচা সার বা গোবর সার, নয়তো সবজি পচা সার, যে কোনো একটাই তোমরা যদি এই মাটির সাথে মিশিয়ে দাও, তবে কিন্তু এতেই শিউলি ফুল গাছ অনেক সুন্দরভাবে বাড়বে। তো দেখো এখানে কিন্তু আমার মাটি প্রস্তুত করা শেষ। তার জন্য একে একে করে আমি গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। আপাতত গাছগুলো এই টবেই না হয় বাড়তে থাকুক, যখন বড় হবে এবং আবারও সুস্থ হয়ে উঠবে তখন না হয় এদেরকে আবারও আলাদা করে দেওয়া যাবে। পরিশেষে দিয়ে দিচ্ছি জল। তবে চলি, সবাই ভালো থেকো, বাই।